অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু নামটি শুনলেই আমাদের ভিতর যেন কেঁপে ওঠে। মনে পড়ে সেই পুরোনো দিনে ধ্বংস হয়ে যাওয়া ডাইনোসরদের ভয়াবহ কাহিনী। নাসা কেন আমাদের অ্যাস্ট্রয়েড থেকে রক্ষা করতে পারবে না? এবং আমরা কি আদৌ আমাদের পৃথিবীকে অ্যাস্ট্রয়েড থেকে রক্ষা করতে পারবো? না, আমরা ঠিক জ্বলে পুড়ে ছাই হয়ে যাব সেই ডাইনোসরদের মতো। কেন ডাইনোসর পৃথিবী থেকে কিভাবে বিলুপ্ত হয়েছিল? চলো আমাদের মনের মধ্যে থাকা এই প্রশ্নগুলি জানার চেষ্টা করি এই ভিডিওটির মাধ্যমে। ছেষট্টি মিলিয়ন বছর আগে মানুষের কোনো অস্তিত্ব ছিল না এই পৃথিবীতে। পৃথিবী ছিল সবুজে পরিপূর্ণ, ঘন জঙ্গল, পরিষ্কার বাতাস, সুন্দর আবহাওয়া। এই সুন্দর মনোরম পরিষ্কার পরিবেশে বসবাস করত ডাইনোসর নামক এক শক্তিশালী প্রজন্ম। ডাইনোসরদের মধ্যে বিভিন্ন প্রজাতি ছিল। এদের মধ্যে কেউ ছিল শান্ত স্বভাবের, কোনো প্রজাতি ছিল অনেক হিংস্র প্রকৃতির এবং কোনো প্রজাতি আকারে অনেক বেশি বড় এবং কোনো প্রজাতি মাঝারি এবং ছোট হয়ে থাকতো। গবেষণায় পাওয়া এখন পর্যন্ত সব থেকে বড় ডাইনোসর হলো আর্জেন্টিনোসরাস। এর দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার। এটি এত বড় ছিল যে এক একটি ডাইনোসরের ওজন হয়ে থাকতো একশো টন, যা চোদ্দটি আফ্রিকার হাতির সমান। বর্তমান সময়ে পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় প্রাণী হলো আফ্রিকান হাতি। এই আফ্রিকান হাতি পূর্ণবয়স্ক হলে এদের ওজন হয়ে থাকতো ছয় হাজার থেকে সাত হাজার কেজি, যা ছয় থেকে সাত টন, যা আফ্রিকান চোদ্দটি হাতির সমান একটি ডাইনোসর হয়ে থাকতো। একশো পঁচাত্তর মিলিয়ন বছর ধরে বসবাস করা ডাইনোসরদের জীবন খুব ভালোভাবে কাটছিল এই সুন্দর মনোরম পরিবেশে। কিন্তু তাদের জীবনে একদিন নেমে আসে এক বিশাল অন্ধকার ছায়া। প্রচন্ড গতিতে ধেয়ে আসে এক বিশাল অ্যাস্ট্রয়েড এবং পৃথিবীর বুকে আছড়ে পড়ে। এটি এত শক্তিশালী ছিল যে দশ মিলিয়ন পরমাণু বোমার সমান শক্তি উৎপন্ন করেছিল। আর একটি পরমাণু বোমা যে কত ভয়াবহ তা বলে বোঝানো সম্ভব নয়। যে কোনো মুহূর্তের মধ্যে একটি শহরকে ধ্বংস করে দিতে পারে মাত্র একটি পরমাণু বোমা। আর এরকম দশ মিলিয়ন পরমাণু বোমার সমান, মানে একশো লক্ষ পরমাণু বোমার সমান শক্তি উৎপন্ন করেছিল সংঘর্ষে। এই পরমাণু বোমা যে কত ভয়াবহ এই বিষয়ে ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশনে এবং ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। এই অ্যাস্ট্রয়েড এত বড় ছিল যে একটি সুস্থ স্বাভাবিক মানুষ যদি এক প্রান্ত থেকে অপর প্রান্ত হেঁটে যাওয়ার চেষ্টা করে তাহলে তাকে কিন্তু প্রায় ছত্রিশ দিন সময় লাগবে বিনা বিশ্রাম নিয়ে হেঁটে যেতে। এত বড় একটি অ্যাস্ট্রয়েড পৃথিবীতে সংঘর্ষ হওয়ার ফলে তৈরি হয় বড় বড় সুনামি এবং পৃথিবীর চারদিকে আগুনের বৃষ্টি হতে শুরু করে। এর ফলে প্রচুর পরিমাণে গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্প বায়ুমণ্ডলে জমা হতে শুরু করে। এর ফলে বায়ুমণ্ডলে একটি মোটা আস্তরণ তৈরি হয়। এতে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে না পারায় পৃথিবী অনেক শীতল হতে শুরু করে। এর ফলে গ্লোবাল কুলিং দেখা দেয়। সূর্যের আলো পৃথিবীতে না পৌঁছাতে পারার জন্য পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় উদ্ভিদ। এর ফলে খাদ্যর অভাবে বাকি জীবগুলিও বিলুপ্ত হতে শুরু করে। এতে করে সেভেন্টি পার্সেন্ট জীব বিলুপ্ত হয়ে যায়। এর সাথে বিলুপ্ত হয়ে যায় ডাইনোসর প্রজাতিও। এই ব্যাপারটি থেকে আপনার আমার প্রত্যেকেরই অবশ্যই মনে হতে পারে আমরাও কি বিলুপ্ত হয়ে যাব ঠিক ডাইনোসরদের মতো। বর্তমান মহাকাশ বিজ্ঞান বত্রিশ হাজারের বেশি অ্যাস্ট্রয়েড খুঁজে পেয়েছে, যেগুলি আমাদের পৃথিবীতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে। এগুলি মহাকাশ বিজ্ঞানীরা নজর রাখছে এবং এগুলি প্রতিনিয়ত নতুন নতুন অ্যাস্ট্রয়েড খুঁজে বের করার চেষ্টা করছে যেগুলি আমাদের পৃথিবীতে সংঘর্ষ হতে পারে। এই জন্যে দু হাজার একুশ সালে একটি মিশন লঞ্চ করেছিল নাসা থেকে, সেটি the dirt mission নামে পরিচিত। এই মিশনের কাজ হলো পৃথিবী থেকে একটি মহাকাশ যান পাঠানো হবে এবং সেটি অ্যাস্ট্রয়েডের সঙ্গে সংঘর্ষ করানো হবে এবং এই সংঘর্ষের ফলে অ্যাস্ট্রয়েডের দিক পরিবর্তন হয়ে যাবে, আমাদের পৃথিবীর দিকে না এসে অন্যদিকে কিন্তু পদচ্যুত হয়ে চলে যাবে। এইভাবে আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারে অ্যাস্ট্রয়েড থেকে এই মিশনগুলি। এবং এটি দু হাজার একুশ সালে লঞ্চ করার পর একটি অ্যাস্ট্রয়েডে টেস্ট করা হয় এবং সেটি সাকসেসফুল হয়। একটি অ্যাস্ট্রয়েড রিডাইরেকশন হয়ে অন্য পথে চলে যায়। কিন্তু যেটি দুঃখের বিষয় এটি হলো, এই অ্যাস্ট্রয়েড যদি আকারে অনেক বড় হয় তাহলে কিন্তু আমাদের এই রিডাইরেকশন মিশন কাজে আসবে না। তাই এটা নিয়ে বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করে চলেছে এবং অবশ্যই এরও সমাধান বের করবে, যেহেতু এ কাজটি করতে পেরেছে। ছেষট্টি মিলিয়ন বছর আগে এক অ্যাস্ট্রয়েড মুহূর্তের মধ্যে বদলে দিয়েছিল পৃথিবী। ডাইনোসর যারা ছিল এ গ্রহের রাজা, তারা বিলুপ্ত হয়ে গেল। আজ আমরা কি সেই একই পথে হাঁটছি? গাছ কাটি, নদীগুলি দূষিত করি, বাতাসকে বিষাক্ত করি। আমরা কি ভাবছি আমাদের ভবিষ্যৎ কি হবে?
কিন্তু গল্পটা এখানে থেমে যেতে পারে না। পরিবর্তন সম্ভব, শুরুটা হোক আমাদের থেকে। এসো আমরা সবাই মিলে গাছ লাগাই, প্লাস্টিক বর্জন করি আর পৃথিবীকে ভালোবাসি। পৃথিবী আমাদের বাড়ি, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আর মনে রাখুন, ছোট্ট একটি চেষ্টা বদলে দিতে পারে পুরো ভবিষ্যৎ। পৃথিবী আমাদের, রক্ষা করার দায়িত্ব আমাদের।